হ্যালো বন্ধু, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। কলিকাতার বিখ্যাত কমেডিয়ান ujjol বর্মার সাথে আজকে খেলা হবে। তো আন্নেরা কানে হেডফোন লাগায়া দেখা স্টার্ট করুন আজকের ভিডিওটা।
আমাকে তুমি বিয়ে করতে চাও না তো?
কেরে ভাই, তোমারে বিয়া করবার চায় না, কারণ বুঝলাম না। তোমার তো টেহা পয়সা কোনো তাই কম নাই, সব কিছুই আছে। ও, আমি জানি কোন ভিডিওর মধ্যে দেখছিলাম, ভাত কাপড় টেহা পয়সা দিলেই খালি হয় না, আর অন্য কিছু দিতে হয়। তোমারে আমি একটা পরামর্শ দেই কি, তুমি আগে তোমার শোল্ডারে ঠিক করো। শোল্ডারে ঠিক করলে দেখবা গেদি মানুষ একলাই তোমার পাশে পাশে পুনপুনিয়া ঘুরতাছে।
তোমার বাচ্চাকে 5-10 টাকা জিনিস খাওয়ায় আমি বাবা ডাক শুনবো।
ujjol ভাই, তুমি আমার কথাটাই শুনলা না, আমি কিন্তু তোমারে ভালোর জন্যই কইছিলাম। ও বুঝছি, আজকালের দিনে কেউ কারো কথা শুনে না। যাই হোক, যার যার গোয়া কাশিতে পারো গা, আমার কিছু করার নাই।
ছেলেটা কি দেখতে সত্যি, উফ, ওখানে প্রপোজ করতে হবে।
না রে বোন না, মালডার ভিতরে কিন্তু একেবারে ফাঁকা। উপরে বাঁশের নাগাল যত স্ট্রং দেহর, ভিতরে কিন্তু একবারে খোলা, ওর ভিতরে কিছুই নাই। তোমার বিশ্বাস হয় না, তুমি নিজেই পরীক্ষা করে দেখো কি কয়।
আমার না তোমাকে ভীষণ ভালো লেগেছে, তুমি কি আমার সাথে রিলেশনশিপে আসবে?
রুকো যারা।
আমি কইছিলাম না যে ওর ভিতরে কিছুই নাই। মানুষ একজন লম্বা চড়া হইলেই যে তার সবকিছু লম্বা লম্বা, ওটা কোনোদিনও সম্ভব না।
সঠিক বলেছে।
খালি ওর ভিতরে কিছুই নাই, একবারেই একবারেই খোলা। তুই ওরে বাদ দে, অন্য অন্য কোনো মানুষের নগে বিশেষ করে দে। আর
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
আরে ujjol, হ্যাঁ, তোর ভবিষ্যতের স্বপ্ন কি রে?
ভাই, আমার ভবিষ্যতের স্বপ্ন শুনলে বন্ধুগুলো ভাই আমার সাথে কথাই কবে না, রাগ হবে।
ও ভাই, তোমার স্বপ্নই তো খালি অন্য জনের পোলাহান রে 5-10 টাকা দিয়া বাপ ডাক শোনার।
সমস্যা কি?
স্বপ্ন এটাই যে কোনো একটা আমার বান্দর বন্ধুর প্যান্টের তলে বুড়িমা বোম জোর করে বাইন্দা যখন আগুন ধরে দেওয়া হবে, আগুন ধরে দেওয়ার পরবর্তী প্রতিক্রিয়া কি বিপরীত আসতে পারে।
তোমারও যেমনি নিচের তলায় কাম দে না, তুমি সবেরই ওই কামই করবার চাও জানি মানুষের নিচের তলায় কাম দে না। সবে যদি তোর না গেলে এরকম হয়, দুর্বল হয়ে যায়, তাহলে গেদি মানুষ না দড়ি নিয়ে রাস্তাঘাটে ঘুরবো।
ঠিক নলেজ দেখছেন কি নলেজ।
ফুচকা কি টেস্টি ইয়ার।
ফুচকা তোমার কাছে এত টেস্ট কেন লাগে হেডা তো আর তুমি জানো না। ফুচকা আলার কাছে তুমি জানা নিও, ফুচকা আলা কিন্তু তার পার্সোনাল জায়গায় থেকে মশলা দিয়ে তোমাকে কিন্তু ফুচকা খিলায়, সেই জন্য যে তোমাকে এত টেস্ট লাগে। বিশ্বাস হয় না, তুমি নিজে দেখো।
टेस्ट यहाँ है, बोरिंग खाने में भी ले आए चटपटे टेस्ट का मजा।
অহন তো বিশ্বাস হয়েছে।
আমার কথা হাসা হইল না নাই?
ভাই, কিছু করার নেই, নিয়ম এটা।
ওহো গাইস, এই দেখো ভাই, গার্লফ্রেন্ডকে নিয়ে বাইকে যাচ্ছি ভাই, ইয়ার কি মজা ভাই, মজা মানে তোমরা।
আমি কিন্তু আমার জীবনের ফার্স্ট দেখলাম কোনো একটা গেদা মানুষ তার বাইকের পাশে গার্লফ্রেন্ডে নিয়ে রাস্তাতে ঘুরতাছে আর অ্যাডভার্টাইজ করতেছে।
কয় কি?
যাই হোক ভাই, তোমার মালটা কিন্তু তামাম হ্যাপি দেখতে। দেখো তুমি এটারে সামাল দিয়ে হাবা না নাই।
कुछ भी।
মাইসে কইছে না, বোধাই মাসের কপালে হগলে আমি ভালো ভালো বস্তু মিলে, তো তোমার কপালেও ভালো তাই মিলছে।
बड़ा हरामी हो बेटा।
ভাই, তুই কি তোর মালের কি তাপ সহ্য করা হবি?
ওই ওই টিপিস কেন তুই আমাকে? ওই
এই, তোমাকে আবার কখন টিপলাম?
এই চাপ, একদম চাপ, পাশা থাপড়া লাল করে দেবো, ভদ্র মতো থাকবি।
আমি কইছিলামই না যে তুই তাপ সহ্য করা হবি না। গেদি মানুষ রাখার জন্য সবকিছু বড় বড় লাগে, সবকিছু শক্তিশালী লাগে, তাহলে সেখানে একটা গেদি মানুষ রাখন যায়।
ধুর, ওইভাবে কিস করে নাকি? একটু ভালোভাবে কর।
ভালো করে উপরে উঠে নু। না চাচা, রাগ করো কেন? আমি তো ওর উপরে উঠবার কই নাই, আমি ওর পায়ের উপরে উঠবার কইছি।
ধুর।
এবার কি হলো?
কিস করতে বলছি।
ujjol বর্মন ভাই, তোমার দ্বারাই কিচ্ছু হবো না, যাও গা তুমি কচুটালে যাও গা, তোমার দ্বারাই কাম হবো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দর্শক, আজকের ভিডিও এই তুরি, দেখা হবো পরবর্তী কোনো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতন খুদা হাফেজ, বাই বাই, টাটা, ভালো থাকো সবাই।